বৃষ্টির এক সন্ধ্যাতে গ্রামের মোড়ের একটি চায়ের দোকানে দুজন লোক বসে চা খাচ্ছে। বৃষ্টি এখন না থাকলেও আকাশ বেশ ভার হয়ে আছে। এমন সময় চায়ের দোকানের পাশ দিয়ে পলাশী গ্রামের একজন বাসিন্দা হানিফ হেঁটে যাচ্ছিল। ও হানিফ ভাই, বাড়িতে ফিরছো বুঝি? হ্যাঁ মোহন, বাসাতে ফিরছি। আসো, এক কাপ চা খেয়ে যাও। মিলনদা, হানিফ ভাইয়ের জন্য তার পছন্দের গরম গরম আদা চা বানাও। আচ্ছা ঠিক আছে, বলছো যখন এক কাপ চা খেয়েই নি। একটু ভিজেও গেছি, তাই চাটা খেলে ভালোই লাগবে। হানিফ ভাই, তোমার এত হাসি খুশি মুখটা অমন থমথমে লাগছে কেন? বাড়িতে সবাই ভালো আছে তো? স্টেশনের দিক থেকে এলে কোথাও গেছিলে নাকি? গেছিলাম মানে জীবনপুরে গেছিলাম। জীবনপুর? সে তো অনেক দূর। তুমি তো আগে ওখানেই থাকতে, তাই না? হ্যাঁ, ওখানেই থাকতাম আমার হারিয়ে যাওয়া পরিবারের সাথে। স্কুলে চাকরিটা পেয়ে এখানে এসেছি। হারিয়ে যাওয়া পরিবার মানে? এ কি হানিফ ভাই, কাঁদছো কেন? তোমার যদি বলতে কোনো সমস্যা না থাকে তাহলে তোমার দুঃখ আমার সাথে ভাগ করতে পারো, হালকা লাগবে। আমি প্রতি বছর এই দিনে জীবনপুর যাই, তাদের কাছে। তাদের কাছে মানে? ঠিক আছে, বলছি শুনো। চোখে জল মুছে চায়ে চুমুক দিয়ে হানিফ বলতে শুরু করে তার জীবনের এক ঘটনা। জীবনপুর গ্রামে আব্দুলের বাড়িতে আজ আনন্দের ঝলক চারিপাশে খেলা করছে, কারণ আজকে তার মেয়ে নুসরতের বিয়ে। আব্দুল চারিদিকে দেখে নিয়ে বলল, সবকিছু ভালো করে দেখে নিও, কোথাও যেন ভুল না থাকে। কত বড় লোক তারা, তারপরেও আমার মতো গরিব গরুর গাড়ির চালকের মেয়ের সাথে বিয়ে দিতে রাজি হয়েছে, এটাই আমার বড় পাওনা। একটি ছোট ছেলে দৌড়ে এসে বলল,
আব্বা, আপার বরযাত্রী চলে এসেছে।
তাই নাকি রে হানু? তাড়াতাড়ি গিয়ে দেখ তোর আপাকে সাজানো হলো কিনা। নিয়ে আয়, দেরি করিস না যেন, আমি ওই দিকটা দেখছি।
এখনই যাচ্ছি।
ছোট্ট ছেলেটি দৌড়ে যায় তার দিদির কাছে।
কি রে হানু, অমনভাবে কি দেখছিস?
দেখছি আমার আপাকে কি সুন্দর লাগছে, ঠিক পরীর মতন।
তোর মনটাই যে এত সুন্দর, তাই সবাইকে সুন্দর লাগে।
আপা, তোমার বিয়ের পর আমাদের ভুলে যাবে না তো?
এ কি কান্না করছিস কেন? তোরাই তো আমার জীবন, আর জীবন ছাড়া কি বাঁচা যায়?
আচ্ছা, দেরি নয়, ওদিকে বরযাত্রী চলে এসেছে। আব্বা তাড়াতাড়ি তোমাকে নিয়ে যেতে বলেছে।
হ্যাঁ চল, আমিও তৈরি।
কিছু সময়ের মধ্যেই হানু নুসরতকে নিয়ে বিয়ের জায়গাতে উপস্থিত হয়। সেখানে এসে দেখে বেশ কোলাহল শুরু হয়েছে।
কি হয়েছে বলতো? এমন চিৎকার চলছে কেন?
আমি আমার ছেলের সাথে একটা শর্তেই তোমার মেয়ের বিয়ে দিতে পারি। তোমাকে এখনই পাঁচ লক্ষ টাকা দিতে হবে। দাদা, এ কি বলছেন? এত টাকা আমি এখনই কোথা থেকে পাবো? আমাকে যদি কটা দিন সময় দেন।
কি হয়েছে আব্বু?
তোমার আব্বুকে বলেছি পাঁচ লক্ষ টাকা দিতে, তবেই বিয়ে হবে। আমি আমার এই বাড়ির দলিল আপনাকে দিয়ে দিচ্ছি, বিয়েটা হয়ে যেতে দিন, কদিন পর বাকি টাকা দিয়ে দেব।
আব্বু তুমি এসব কি বলছো? তুমি এই বাড়ি লিখে দিলে থাকবে কোথায়? আর আফরোজ, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন? আমরা তো ভালোবেসেই বিয়ে করব বলে ঠিক করেছিলাম, আর তুমি তো আমাদের অবস্থা জানতেই, তারপরেও।
তোমার ভিখারি আব্বুকে বলো না বাড়িটা লিখে দিতে, আর পরে বাকি টাকা দিয়ে দিতে।
আফরোজ, মুখ সামলে কথা বলো। ছি, আমি যে তোমাকে ভালোবেসেছিলাম তা ভেবেই লজ্জা করছে।
ভিখারিদের আবার আত্মসম্মান। নুসরত আর মেনে নিতে পারে না। সবার সামনে আফরোজকে ঠাসিয়ে চড় মারে। তোর এত বড় সাহস!